বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, অনেক দিন পর্যন্ত আমার বেশ কিছু তরুণ ও যুবক বন্ধু তাদের শুকিয়ে যাওয়া লিঙ্গটাকে কিভাবে মোটা তাজা করবেন, শক্ত করবেন, বড় করবেন, এজন্যে একটা ভালো তদবির দেওয়ার জন্য বলেছেন। বন্ধুরা আমার, লিঙ্গ মোটা তাজা বা শক্ত করার জন্যে আমি বেশ কিছু ভিডিওর মধ্যে বেশ কিছু গাছড়ার কথা বলেছি, কিন্তু আমার বেশ কিছু তরুণ ও যুবকেরা বলেছেন যে ওই সমস্ত গাছড়াগুলো কিছুটা দুর্লভ হওয়ায় তারা সংগ্রহ করতে পারছেন না, তাই তারা একটা ভালো তদবির চেয়েছেন। তো বন্ধুরা আমার, আজ আপনারা আমার ডান হাতে যে কিতাবটি দেখতে পাচ্ছেন, এই কিতাবের মধ্যে সেরকমই একটা তদবির পেয়েছি এবং বেশ কিছু বন্ধুর উপরে এটা প্রয়োগ করে তারা যেটা বলেছেন যে আলহামদুলিল্লাহ তাদের লিঙ্গটা আগের থেকে অনেকটা শক্ত, মোটা এবং বড় হয়েছে, এটা তাদের কথা। তো বন্ধুরা আমার, আমি সেই বিশ্বাসে, সেই আস্থায় আজকে আপনাদের সামনে এই কিতাব থেকে সরাসরি পড়ে শোনাবো যে কি পদ্ধতিতে আসলেই লিঙ্গটাকে শক্ত, মোটা বা বড় করা যায়। বন্ধুরা আমার, এখানে অনেকগুলো পদ্ধতি বলা হয়েছে, কিছু কিছু পদ্ধতি আমার কাছে অনেক জটিল মনে হয়েছে, সেজন্য সেগুলো এড়িয়ে গেলাম। যে সহজ পদ্ধতিগুলো এখানে বর্ণিত হয়েছে ক্রমান্বয়ে আমি আমার চ্যানেলগুলোর মধ্যে সেই ভিডিওগুলো দিব। আজ এখান থেকে একটা অত্যন্ত সহজ পদ্ধতি আপনাদের শেখাবো ইনশাল্লাহ, এটি আপনাদের ক্ষেত্রেও অন্যান্য বন্ধুদের মতো কাজে দেবে। তো বন্ধুরা আমার, কথা না বাড়িয়ে সরাসরি এই কিতাব থেকে আপনাদের পড়ে শোনাবো যে সত্যিকার অর্থেই যাদের লিঙ্গ ছোট হয়ে গেছে হস্তমৈথুন অথবা অন্য কোনো রোগের কারণে অথবা যে কোনো কারণে লিঙ্গের রগগুলো শুকিয়ে গেছে, লিঙ্গ শক্ত হয় না, মোটা তাজা হয় না, তাদের ক্ষেত্রে এই জিনিসটি অনেক কাজে লাগবে। বন্ধুরা আমার, এই কিতাবের ছয়শত ষোলো নম্বর পৃষ্ঠার মধ্যে এই জিনিসটি এসেছে, পুরুষাঙ্গ মোটা ও শক্ত হওয়ার ঔষধ। একটি মোরগের দুইটি বিচি শিলে পিষিয়া খাঁটি সরিষার তৈলের সাথে মিশিয়ে সাত দিন পর্যন্ত কিছু সময় করে লিঙ্গ ওই তেলের মধ্যে ভিজিয়ে রাখলে লিঙ্গ মোটা তাজা হবে। এখানে আমি একটু সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। একটা মোরগের, সেই মোরগের দুটো বিচি আপনি সংগ্রহ করবেন। মোরগ জবাই হলে বিচি দুটো আপনি সংগ্রহ করবেন। সেই সংগ্রহ করা মোরগের বিচি আপনি শিলের পাটায় আপনি পিষে সেটাকে সরিষার তৈলের সাথে মিশিয়ে সাত দিন পর্যন্ত কিছু সময় ধরে লিঙ্গ ওই তেলের মধ্যে ভিজিয়ে রাখবেন। আমি এখন ক্লিয়ার করে দিচ্ছি। আপনি মোরগের দুটো বিচি নেবেন, সেটাকে শিল পাটায় ভালো করে পিষে নেবেন। এরপরে খাঁটি সরিষার তেলের সাথে এই মোরগের বিচিটা, এই যে পিষে যাওয়া বিচিটা আপনি সুন্দর করে মিশিয়ে নেবেন। মেশানো তেলটার মধ্যে আপনার লিঙ্গটা প্রতিদিন আপনি কিছু সময় ধরে ভিজিয়ে রাখবেন। এভাবে আপনি একাধারে সাত দিন পর্যন্ত এখানে করতে বলা হয়েছে। বন্ধুরা আমার, এখানে আরও একটা পদ্ধতির কথা উল্লেখ করা হয়েছে, আমি আপনাদের সামনে সেটিও পড়ে শোনাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা এই দুটোর দুটোই পরীক্ষা করে দেখেন, অথবা দুটো থেকে যে কোনো একটা পরীক্ষা করে দেখেন, ইনশাআল্লাহ কাজে দেবে। বন্ধুরা আমার, এখানে বলা হয়েছে মধু, সৈন্ধব লবণ, পায়রার তাজা বিষ্ঠা একত্রে পিষে পুরুষাঙ্গে লেপ দিলে ও আশেপাশে মর্দন করলে পুরুষাঙ্গ খুব শক্ত ও বড় হয়, এতে রতি শক্তিও বৃদ্ধি হয়। তো বন্ধুরা আমার, তিনটা জিনিসের কথা বলা হয়েছে। খাঁটি মধু আপনাকে নিতে হবে, সৈন্ধব লবণ, এটা মুদি দোকানে পেয়ে যাবেন, এই সৈন্ধব লবণ নিতে হবে, পায়রার তাজা বিষ্ঠা, এই যে কবুতর, সেই কবুতরের মধ্যে যেটা পুরুষ, সেই পুরুষ কবুতরের তাজা পায়খানা অর্থাৎ বিষটা, এই তিনটা জিনিস আপনাকে মিশিয়ে নিতে হবে। এরপরে এই জিনিসটা আপনার পুরুষাঙ্গের মধ্যে লেপন করতে হবে। তো বন্ধুরা আমার, এখানে কোনো দিন উল্লেখ করা হয় নাই, বলা হয়েছে কয়েকদিন পর্যন্ত এটা লেপন করলে পুরুষাঙ্গ খুব শক্ত ও বড় হয়, এতে রতি শক্তিও বৃদ্ধি হয়, অর্থাৎ সহবাসের শক্তিটাও কিন্তু এর মাধ্যমে বৃদ্ধি হয়। তো বন্ধুরা আমার, যাদের লিঙ্গ আসলেই শক্ত হয় না বা আগে শক্ত হতো এখন আর হয় না, অথবা যাদের লিঙ্গটা আগে মোটা ছিল, হস্তমৈথুন অথবা অন্য কোনো রোগের কারণে সেটা অনেক চিকন হয়ে গেছে, বিশেষ করে হস্তমৈথুন করতে করতে যাদের এই যে লিঙ্গের ভেতরে রগগুলো শুকিয়ে গেছে, চিকন হয়ে গেছে, তাদেরকে বলবো এই দুটো পদ্ধতির দুটোই আপনি আপনার লিঙ্গের উপরে প্রয়োগ করেন। আমি সবসময় বলেছি যে এই কিতাবটির মধ্যে যত আমল রয়েছে সবগুলোই কিন্তু অনেক অনেক পরীক্ষিত, অনেক কার্যকরী। অতএব বন্ধুরা আমার, যারা তাদের লিঙ্গটাকে মোটা করতে চান, তাজা করতে চান, তারা এদিক সেদিক কোনো প্রতারকের খপ্পরে না পড়ে এই সমস্ত দামি বিশ্বস্ত কিতাব থেকে যে সমস্ত ভেষজ আমরা শেয়ার করে থাকি, অত্যন্ত আস্থার সাথে সেগুলো আপনারা ব্যবহার করেন, ইনশাআল্লাহ ফল পাবেন। তো বন্ধুরা আমার, আশা করি যাদের এই সমস্ত রোগ রয়েছে আজকের এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত অত্যন্ত কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলগুলোকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।